নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আলোচনার বিষয় হলো, আজকে শ্রাবণ মাসের সোমবার অবশ্যই শ্রবণ করতে হবে বা পাঠ করতে হবে শিবের অষ্টতর শতনাম। বুঝলেন বন্ধুরা? ঠিক আছে, চলুন। মহাদেবের প্রথমে প্রণাম মন্ত্র। এটা কিন্তু মহাদেবের প্রণাম মন্ত্র, এটা কিন্তু শিবের প্রণাম মন্ত্র নয়, মহাদেবের প্রণাম মন্ত্র। নমস্তভং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নম। নম ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি প্রাণয়ে নম ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নম। বন্ধু, এবার শিবের মহাপ্রণাম মন্ত্র। ওং Namah Shivaya শান্তায় কারণং ত্রহেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। নমস্তে তাং মহাদেব লোকানাং গুরুমীশ্বরম পুংসং পুণ্যকামানং কামান পুরম শঙ্কর। বন্ধুরা, এবার শিবের অষ্টতর শতনাম। পার্বতী সহিত সেই দেব মহেশ্বর হর্ষান্বিত মানে আনন্দ চিত্তে গেলেন কৈলাস শিখর। শৈলপরি পদ্মাসনে রচিয়া আসন, পদ্মহস্তে পার্বতী যে সেবিছে চরণ। রঙ্গভাবে এক কথা জিজ্ঞাসা শিবানী, একটি বৃত্তান্ত পুছি কও শূলপাণি। শনি আদি গ্রহগণ তোমার সাক্ষাতে, রঙ্গ ভরে কেলি করে সুমেরু পর্বতে। এই সব গ্রহদোষ ভোগে নরগণ, কিরূপে এড়াবে কহ শুনো বিবরণ। শ্রবণে বাসনা মম হইয়াছে অতি, বিস্তার করিয়া বল দেব পশুপতি। পার্বতীর বাক্য শুনি বলি পশুপতি, শুনো শুনো তত্ত্ব তার শুনহ পার্বতী। রাহু আদি গ্রহগণ সমীপে আমার, গ্রহদের হস্তে হয় যেরূপে উদ্ধার। বলিব বৃত্তান্ত সব শুনো দিয়া মন, শ্রবণে কুশল হয় দুঃখ বিনাশন। অগ্রে এক ভক্ত মোর আছিল পিঙ্গলা, তাহার বৃত্তান্ত শুনো অভয়া মঙ্গলা।
নানাবিধ মহাপাপ করেছে অপার, কৈলাস পর্বতে পাপে হয়েছে উদ্ধার। পশ্চাতে সে পিঙ্গলা মোর সেবিল চরণ, নিষ্কৃতি পাইল পাপে তাহারও কারণ। গৌরী কহে সেই কথা কহ পশুপতি, কোন কথা হইতে পায় পিঙ্গলা এ গতি? ভব কহে সেই কথা কর অবধান, বলিব যেসব কথা তাহে দেহ মন। অষ্টতর নাম মম আছে অনুপম, আপদ বিপদ সব তাহে যায় দূরে। ভব কন মহাদেবী কর অবধান, অষ্টতর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নাম মোরে ডাকেন রেবতী। কর্দপী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামের মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকেন ভূত নাম নামে, আশুতোষ নাম মোর ভক্তেরও সনে। সিদ্ধগণ কয়ে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু মুনি কহে মোরে সর্বহৃদি স্থিতি। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী। জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি, দধীচি ডাকেন মোরে বলি সিদ্ধেশ্বর। বিশ্বামিত্র কহে মোরে নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত্তঙ্ক সুজন। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উর্গকণ্ঠ বলি, তুণ্ডী ঋষি মোর নাম রাখে অস্থিমালী।
নাগেশ্বর বলি মোরে ডাকে নরগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণেরা বলে দিগপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বতগণ সবে মোরে কহে পর্বতপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। গরুড় রাখিলা নাম মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখিল নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বগণ, একলিঙ্গ কহে বাল্যখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধীচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্পকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সবে ডাকে দিকপতি নামে, রাজরাজেশ্বর আমি রাজার ধামে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী রাখে নাম কেলি কুতূহলী।
ধ্রুবলোকে মোর নাম করুণাসাগর। দেবলোকে মম নাম নবজলধর। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে। অষ্টমূর্তি মম নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন। সনন্দ রাখিল নাম মন বিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে। যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন। গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভয় হর নামে কালের ভবনে। মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন। জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী। মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে। যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সুরগণ বলে মোরে অধম তারণ। কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যজ্ঞেশ্বর। সিদ্ধগণ কহে মোরে জগত ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ। দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি। প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম। নীলকণ্ঠ নাম মম যদুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে। মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্র নাম মোর অর্জুন সারথি। কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছা কল্পতরু। কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন। সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্ত্যলোকে নাম মম বিপদ কাণ্ডারি। সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্থন রাখিলা নাম মদন দমন। মন্দোদরী কহে মোরে অখিল কারণ। নমস্কার বন্ধুরা, আজ ছিল আমাদের মহাদেবের অষ্টতর শতনাম। অবশ্যই পাঠ বা শ্রবণ করবেন। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার বন্ধুরা, অবশ্যই মহাদেবের অষ্টতর শতনাম পাঠ বা শ্রবণ করলে সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। এবং অবশ্যই মহাদেবের Namah Shivaya 108 বার জপ করবেন বন্ধুরা। এই মন্ত্রের প্রচুর শক্তি। এবং বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বন্ধুরা, মহাদেবের আজকে অভিষেক করবেন দুধ, গঙ্গাজল, ঘি, মধু, চিনির দ্বারা।